একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যার সাথে ঘটে, যেই পরিবারের সাথে ঘটে, শুধু তারাই জানে কি হারিয়েছে, আর এই ক্ষতি তাদের সারা জীবন বয়ে বেড়াতে হয়। কুয়েতি নাগরিককে বাঁচাতে গিয়ে একজন বাংলাদেশির করুণ মৃত্যু ঘটেছে কুয়েতের নিউ সিটি অফরা যাওয়ার পথে। বিষয়টি তার পরিবার, আত্মীয় স্বজনদের পক্ষ থেকেও নিশ্চিত করা হয়েছে। তিনি পানির ট্যাঙ্কার চালাতেন, মিষ্টি পানি ডেলিভারি দিতেন নিউ সিটি অফরাতে। এই ভিডিওটি আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে দেখছেন কমেন্টস করুন, এবং অফরার এই বাংলাদেশি ড্রাইভারকে চিনে থাকলে তাও কমেন্টস করে জানাতে পারেন। কুয়েতের আরবি দৈনিকগুলোর দেওয়া তথ্য মতে, পানিবাহী ট্যাঙ্কার উল্টে নোয়াখালীর এক বাসিন্দা মৃত্যুবরণ করেছেন। বাংলাদেশের ডিস্ট্রিক্ট যার নোয়াখালী ছিল। গত মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর স্থানীয় সময় দুপুর বারোটায় খাইরান থেকে অফরা এলাকায় যাওয়ার পথে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছিল। নিহত বাংলাদেশির নাম শফিকুল ইসলাম। তিনি নোয়াখালীর সেনবাগ উপজেলার ডুমুরিয়া ইউনিয়নের মতুইন গ্রামের বদিউজ্জামানের ছেলে। তার সহকর্মী শাহন সাহা বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, শফিক ভাই খাইরান থেকে ট্যাঙ্কার নিয়ে অফরা আসার সময় এই দুর্ঘটনাটি ঘটেছিল। তিনি গাড়ি চালিয়ে আসছিলেন, হঠাৎ করেই একজন কুয়েতি নাগরিকের গাড়ি তার সামনেই চলে আসে, মানে তার গাড়ির সামনে চলে আসে। সেই গাড়ির সাথে সংঘর্ষ এড়াতে তিনি হার্ড ব্রেক করেন, আর তার ফলাফল তার গাড়িটি উল্টে যায়। এই সময় তিনি স্পটেই মৃত্যুবরণ করেন বলেও নিশ্চিত করা হয় এই প্রতিবেদনে। শফিকুলের মৃতদেহ বর্তমান কুয়েতের মর্গে রয়েছে। বাকি প্রসেসিং সম্পূর্ণ করার পর তাকে বাংলাদেশে পাঠানো হবে বলেও তার নিকট আত্মীয়রা বিষয়টি নিশ্চিত করেন। আর এই ঘটনার মধ্য দিয়ে আমরা একজন রেমিটেন্স যোদ্ধাকে হারালাম, তার পরিবার তাদের উপার্জনক্ষম ব্যক্তিকে হারালো। এভাবেই প্রতিদিনই সড়ক দুর্ঘটনা ঘটছে কুয়েতের বিভিন্ন স্থানে। প্রতি বছর কুয়েতের সড়কে রেকর্ড সংখ্যক দুর্ঘটনায় মৃত্যু হয়, যেমনটি গত বছর দুশো পঁচাশি জন হয়েছিল, যেটি নাগরিক এবং প্রবাসী। কুয়েতের ট্রাফিক সড়ক দুর্ঘটনা কমানোর জন্য সর্বোচ্চ জরিমানা এবং নতুন নতুন প্রযুক্তির ব্যবহার হচ্ছে। এই ব্যবহারের পর দুর্ঘটনা কমে এসেছে বলে গত প্রতিবেদনগুলোতে তারা নিশ্চিত করছে। তবে দুর্ঘটনা কখন হবে, কোথায় হবে আমরা কেউ জানি না। আমাদেরকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। ড্রাইভিং চলাকালীন মোবাইল ব্যবহার থেকে বিরত থাকতে হবে এবং সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে এই শফিকুল ভাইয়ের মতো আরও একটি দুর্ঘটনা আমাদেরকে দেখতে হবে না, আমরা একজন রেমিটেন্স যোদ্ধাকেও হারাবো না। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই পৌঁছে দিন সকল রেমিটেন্স যোদ্ধার কাছে, যিনি নিজে ড্রাইভিং করেন অথবা অন্য কেউ ড্রাইভিং করছে, তিনি গাড়িতে বসে থাকেন।